আলোচনা সভার সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বারবার কারা নির্যাতিত নেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি সুদূর প্রসারী চিন্তা করে দেশকে আজকে গণতন্ত্রের ধারায় নিয়ে এসেছেন, সে আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উপস্থিত স্থায়ী কমিটির আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ বক্তব্য দেবেন। আমি শুধু দুটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, বিভিন্ন ক্রান্তিকালে জিয়া পরিবার এই দেশের পাশে দাঁড়িয়েছে। প্রথম, এদেশ যখন নেতৃত্ব হারা ছিল, জনগণ যখন দিশেহারা ছিল, স্বাধীনতা সংগ্রাম কিভাবে হবে, তখন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আপনাদের মনে আছে, জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন এবং দেশ স্বাধীন হয়েছে, সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। এর পরবর্তীতে আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছিলেন যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতা দখল করে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে এবং ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। তার পরবর্তীতে আপনারা দেখেছেন, দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনি বলেছিলেন যে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তার সেই সুদূর প্রসারী চিন্তার কথা রাজপথে ফয়সালা হয়েছে এবং দেশ নতুনভাবে আবার জনগণ কথা বলার অধিকার পেয়েছে, ভোটের অধিকার পেয়েছে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে একটি আধুনিক বাংলাদেশ, একটি স্বনির্ভর বাংলাদেশ করে গড়ে তুলতে চেয়েছিলেন। জিয়াউর রহমানের সময় চাল এই বাংলাদেশ থেকে রপ্তানি হতো, আমদানি হতো না।
আর সেই বক্তব্যকে বুকে ধারণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দিবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। সেই জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ, খালেদা জিয়ার স্বনির্ভর বাংলাদেশ এবং তারেক রহমানের স্বনির্ভর বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচনের পরে আবার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির তথ্য সম্পাদক রিয়াজউদ্দিন নসু, উপস্থিত রয়েছেন সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী ড্যানি, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক আবুল কালাম আজাদ, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনতা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বীরউত্তম, আধুনিক বাংলাদেশের রূপকার, ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, জননন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের প্রধান অতিথি আমাদের সমৃদ্ধ বাংলাদেশকে যিনি নেতৃত্ব দেবেন, আমাদের সেই প্রিয় নেতা ওই মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, ওই বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্যে ন বছর যে নেত্রী সারা বাংলাদেশে গণতন্ত্রের গান গেয়ে মানুষকে উজ্জীবিত করে বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, তার সূর্যই দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী সমৃদ্ধ বাংলাদেশের নেতা দেশনায়ক তারেক রহমান আজকে মঞ্চে উপবিষ্ট জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।